জাতীয় মাছ ইলিশ ছোট বড় সবার অনেক পছন্দ। সুস্বাদু এই মাছটার কাটা না থাকলে অনেক ভালো হতো, কাটার কারণে অনেকেই খেতে পারে না। মাছে ভাতে বাঙালি, বাঙালি মানেই ভাত মাছ সবাই পছন্দ করে। তবে এত সুস্বাদু মাছ কাটার কারণে যারা বঞ্চিত হচ্ছে তাদের জন্য আজকের ভিডিওটা। ইলিশ মাছ ভাজি, ভুনা, সরিষা ইলিশ সব কিছুই অনেক মজার। সরিষা ইলিশ রান্না করতে যে মশলাগুলি দরকার হয় সেগুলিই দিয়ে দিয়েছি। মাছগুলি সুন্দরভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। সামান্য হলুদ, লবণ, সরিষা পেস্ট। অ্যাকচুয়ালি পাটায় বেটে নিলে পেস্ট হয়, আর আমি অবশ্য সরিষাগুলিকে গ্লিন্ডারে গ্লিন্ড করে নিয়েছিলাম। হলুদ আর সাদা সরিষা একসঙ্গে মিক্সড করে সব সময়ের জন্য একটা পটে রেখে দেই, যখন রান্না করি ওখান থেকেই নিয়ে ইউজ করি। অনেকেই আছেন পোস্তটাও অ্যাড করে দেন, তবে আমি আজকে আর পোস্ত অ্যাড করছি না। এভাবেই হাতে মাখিয়ে কিছুক্ষণের জন্য মেরিনেট করে রেখে দিব। এতে করে মাছের ভিতরে সুন্দরভাবে মশলাগুলি ঢুকবে, খেতেও অনেক মজা হবে। ভিডিও দেখতে দেখতে সবার কাছে বরাবরের মতো রিকোয়েস্ট রইল, আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর পছন্দ হলে রেসিপিটা বাসায় অবশ্যই ট্রাই করবেন। ছোট বড় সবাই খুব মজা করে খেতে পারবে, কাটার ভয় নেই। ইলিশ মাছের নিজস্ব একটা ফ্লেভার আছে, আর এ কারণেই রসুন আমি কখনোই ইউজ করি না, কারণ রসুনের একটা স্ট্রং গন্ধ আছে, যদিও রসুন অনেক উপকারী। আর পরিমাণ মতো পেঁয়াজ আর মরিচ কেটে নিলাম। আমি যে শহরে থাকি বাংলাদেশি দোকান এখানে নেই, কিছু পাকিস্তানি দোকান আছে। এ কারণে বাংলাদেশি দোকানে যখন যাই পরিমাণ মতো মরিচ এনে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি। সবার চিরচেনা হকিংস, বাংলাদেশে যারা আছেন সবার কিচেনে এমন একটা প্রেশার কুকার নেই, পাওয়া যাবে না। তবে আমরা যারা প্রবাসে আছি ভালোবাসার টানে বাংলাদেশ থেকে নিয়ে এসেছি আমাদের কিচেনে। রান্না করতে মেয়েরা সবাই খুব পছন্দ করে, আর বাংলাদেশের মাছ রান্না করছি আজকে বাংলাদেশের প্রেশার কুকারে। রান্না হবে হাতের ছোঁয়ায়, হাতে মাখিয়ে রান্না করব। রান্নাকে আর্ট শিল্প যেটাই বলি কোনোটাই কম হবে না। রান্নাটা যে পছন্দ করে, মনের মাধুরী দিয়ে রান্না করে, সেই রান্না মজা হবেই। পেঁয়াজ মরিচগুলি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল লবণ দিয়ে হাতে মাখিয়ে খুব মজা করে রান্না করব। আর পেঁয়াজগুলি এভাবে মাখাতে মাখাতে নরম হয়ে যাবে। তবে এক্সট্রা হলুদ আর অ্যাড করছি না, যেহেতু মাছ মেরিনেট করার সময় আমি পর্যাপ্ত হলুদ দিয়ে দিয়েছি।
একটার পর একটা সিরিয়ালভাবে মাছগুলি বসিয়ে দিচ্ছি, যে কয়টা মাছ ধরে। আর এখানে মাছ রান্নার সময় আর নাড়াচাড়ার দরকার নেই, একেবারে হাতে মাখিয়ে বসিয়ে দিব। প্রেশার কুকারটা সাইজে খুব একটা বড় না, ছোট সাইজের প্রেশার কুকার, 9 পিস মাছ ধরেছে। আর এই প্রেশার কুকারের পিছনে একটা খুব সুন্দর গল্প আছে। আমার মেয়ের যখন 6 মাস বয়স, বাংলাদেশে গিয়েছিলাম, ওকে নিয়ে প্রথম দাঁত উঠেছে, বাইরের বাড়তি খাবার খাওয়া শুরু করেছে। আর এটা দেখে ওর নানু আপু ওকে এই ছোট্ট প্রেশার কুকারটা কিনে দিয়েছিল। হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এখন যে কাজটা, হাত দিয়ে আলতোভাবে পেঁয়াজের সঙ্গে মাছগুলি সুন্দরভাবে মাখিয়ে বসিয়ে দিব। প্রেশার কুকারে অনেক কিছুই আমরা রান্না করি, আর পানির পরিমাণটাও আমরা সবাই জানি, পরিমাণটা খুব একটা বেশি দেওয়া যাবে না। চুলার জালটা মিডিয়াম টু লোতে রেখে রান্না করতে হবে। আর 8টা থেকে 10টা হুইসেল দিলে তারপরে নামিয়ে নিতে হবে। টোটাল 10টা হুইসেল হয়েছে। চুলার জাল বন্ধ করে আধা ঘন্টার মতো আমি রেখে দিয়েছিলাম। আর এখন খুলে ফাইনাল লুক ইলিশ মাছের। বাটিতে প্রেজেন্ট করলে মাছগুলি আরও সুন্দরভাবে বোঝা যেত, তবে একটা মাছও ভাঙেনি। চামচ দিয়ে একটা উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। যারা ইলিশ মাছ পছন্দ করেন, কাটার ভয়ে এতদিন মজা করে খেতে পারেননি, তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এভাবে রান্না করে খেতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থেকে ভিডিওটা এনজয় করার জন্য। ভালো থাকবেন সবাই।